আজ বিজয়ার দিনে দুঃখ ভরা সবার মনে, আজ বিজয়ার দিনে দুঃখ
কিরে, ব্যাগপত্র সব গোছানো হলো? গজ তো এসে দু ঘন্টা হলো দাঁড়িয়েই আছে।
ভরা সবার মনে, চলে যাবে মাগো তুমি চলে
হ্যাঁ, আর লক্ষ্মী সরস্বতী?
এই তো আমি। আসলে কয়েকটা গল্পের বই খুঁজে পাচ্ছিলাম না।
যাবে দূরে, কেমন করে বিসর্জন দিব মা তোমারে। আজ
মাকে তো যেতে দিতেই ইচ্ছা করছে না, তবুও মা চলে যাচ্ছে। মা আবার এক বছর পরে আসবে, এক বছর অপেক্ষা করে থাকবো। মা তুমি সাবধানে যেও। আর আমার ভিডিও কার কার ভালো লেগেছে অবশ্যই একটু কমেন্টস করো। ভিডিও করতে কিন্তু অনেকই কষ্ট হয়, অনেকে হাসি ঠাট্টা করে, মজা করে, কিন্তু দেখো সব কিছু তুলে ধরতে গেলে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর যার যার ভিডিও ভালো লেগেছে অবশ্যই একটু লাইক কমেন্টস করো এবং সঙ্গে থেকো, তাহলে আমারও ভালো লাগবে পরবর্তী ভিডিও তোমাদের সামনে আনতে। দেখো মা তো চলে যাচ্ছে, সবাই যে যার মতন কাজে ব্যস্ত হয়ে যাবে, আমরাও ব্যস্ত হয়ে যাব। দেখো মা নিজের বাড়িতে চলে যাচ্ছে, অনেক দিন থেকেছে মা বাপের বাড়িতে, সেজন্য মা নিজের বাড়িতে চলে যাচ্ছে। সবাই আমরা মাকে বরণ করে দিয়ে আসতে গেছি। মা তুমি আবার এসো, মা তুমি আবার এসো, এটাই সবাই মিলে একবার বললাম। আর মাকে বললাম, মা তুমি সাবধানে যেও, তুমি তো অনেক দিনই থাকলে, আর তুমি সাবধানে যেও। বাপের বাড়ির থেকে যেতে যেতে মাও কিন্তু কান্না করছিল, সিঁদুর মাখাচ্ছিলাম যখন তখন মাও অনেক কান্না করছিল যে না সবাইকে ছেড়ে চলে যেতে হবে, এটাই মা ভাবছিল। আসছে বছর আবার হবে, মা তুমি ভালো থেকো মা, আর কিছু বলার নেই। এই দেখো সবাই মিলে ধরে ধরে মাকে কোথায় নিয়ে যাচ্ছে সেটাই দেখার পালা। তো চলো যাওয়া যাক, যে কোথায় যাব, কোন ঘাটে যাব, টোটালটাই তুলে ধরবো তোমাদের মাঝে। সবাই অনেক কষ্ট করে মায়ের জন্য। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর পরবর্তী বছরের জন্য আমরা অপেক্ষা করছি। মা তুমি আবার এসো, বারবার ফিরে এসো মা আমাদের কাছে। দেখো সবাই সবাই সেটাই বলছে। তো চলো যাওয়া যাক পরবর্তী ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।